নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 1 কম 100 মানে 99টি সুন্দর সুন্দর নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যারা নামগুলো মুখস্থ করবে তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে ওয়াহাবি যারা এটাকে বকা বা গালমন্দ হিসাবে দিচ্ছে, আমরা এটাকে গালি হিসাবে নিচ্ছি না, বকা হিসাবে নিচ্ছি না, আমরা আল্লাহর দলের মানুষ। পক্ষান্তরে যারা, তারাও তো আল্লাহর দলের মানুষ দাবি করে। আমরা যদি ওয়াহাবি হই তাহলে কি তারা লাহাবি? লাহাব মানে আবু লাহাবের দল। আবু লাহাব তো এই কাজ করেছে, আবু লাহাব গালিগালাজ করেছে, গালমন্দ করেছে। আমরা যদি ওয়াহাবি হই তাহলে তারা হয়তো বা ঘোষণা দিচ্ছে যে আমরা লাহাবি, অর্থাৎ আবু লাহাবের দলের মানুষ, আমাদের কাজই গালমন্দ করা, আর তোমরা ওয়াহাবি। আলহামদুলিল্লাহ, আমরাও তাদের জন্য দোয়া করব, আপনারা লাহাব থেকে ফিরে এসে আপনারা ওয়াহাবি হন, আল্লাহর দলের মানুষ হন। আল্লাহর দলের হলে, আল্লাহর পথে চললে আল্লাহ সবকিছু সহজ করে দেবেন। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। জেনে রাখুন, তাওহীদের দাওয়াত দিতে গিয়ে, মানুষকে শিরিক থেকে দূরে রাখতে গিয়ে আপনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক বিপদ আপদ আসবে, অনেক মুসিবত আসবে। ওয়ালি রব্বিকা ফাসবির, এজন্য আপনার রবের জন্য আপনাকে সবর করতে হবে। কারণ পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন, প্রত্যেকটা নবী এবং রাসূল সবাইকে তাওহীদের দাওয়াত দিয়েছেন, যেটা সূরা নাহাল 36 নম্বর আয়াত, 14 নম্বর পারা, 10 নম্বর পৃষ্ঠা। প্রত্যেকটা নবী এবং রাসূল তাওহীদের দাওয়াত দিয়েছেন এবং প্রত্যেকটা নবী এবং রাসূলের উপরই আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তার অন্যান্য বান্দাদের মাধ্যমে তাদেরকে পরীক্ষা করেছে। দাওয়াত দেন, সবর করতে হবে, কারণ যারা সবর করে আল্লাহ তাদের সাথে আছেন। আপনারা জানেন 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর কোরআন কারীম সূরা নাহাল 14 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইন, সূরা নাহালের শেষের আয়াত, ওখানে আল্লাহ বলছেন ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, তোমরা যদি সবর করো, ধৈর্য ধারণ করো, তাহলে এটা তোমাদের জন্য উত্তম, তোমাদের জন্য মঙ্গল। ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, যারা আল্লাহকে ভয় করে সবর করে, আমি আল্লাহ নিজে তাদের সাথে আছি। সুবহানাল্লাহ। এমন 6টি জায়গা এর ব্যাখ্যা, কোন 6টি জায়গা? মিনাস সিরাতিন নববিয়্যা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে অসংখ্য অসংখ্য জীবনী, অসংখ্য ঘটনা, অসংখ্য তথ্য উপাত্ত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অসংখ্য ঘটনা, নবুয়তের আগে, নবুয়তের পরে, বিশেষ করে নবুয়তের পর থেকে 63 বছর পর্যন্ত তার জীবনের 23 বছর নবুয়তি জীবনে, এটারই যে পরিমাণ অসংখ্য ঘটনা আছে। আপনারা দেখেছেন ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবের কত বড় সিরা নববী আছে, এটা তো খুব ছোট।
আর সিরা আর নববিয়ার উপর যে বইগুলো আছে, সুবহানাল্লাহ, 12 খণ্ড, 13 খণ্ড, 14 খণ্ড, 15 খণ্ড, এগুলো আরবি খণ্ড। এগুলো আরবি খণ্ডের যদি বাংলা অনুবাদ করা হয় তাহলে 30 খণ্ড, 40, 50 খণ্ডে দাঁড়াবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অসংখ্য ঘটনাগুলোর মধ্যে মাত্র 6টি আজকে আমরা কথা বলবো, আলোচনা করব, বুঝবো এবং প্রত্যেক ভাই এটা মুখস্থ করে বাড়িতে নিয়ে যাবো ইনশাআল্লাহ। প্রথমেই ক্বাল ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তাআলা। আপনারা সকলেই ইমামের নাম শুনেছেন, শোনার কথা, কারণ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, ওয়াহাব যদিও এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতে নাম। বুখারী মুসলিমের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি তাআলা 99 ইসমান মিআতান ইল্লা ওয়াহিদা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক কম 100, মানে 99টি সুন্দর সুন্দর নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যারা নামগুলো মুখস্থ করবে তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। জান্নাতে প্রবেশ করার এটাও একটা মাধ্যম হতে পারে, আপনার নামগুলো মুখস্থ করেছেন এবং নামের উপর আমল করেছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য সিফাতে নামগুলোর মাঝে একটা হলো ওয়াহাব। এটা কোরআন কারীমে আসছে, আল্লাহর যে অনেক সুন্দর সুন্দর নাম আছে, এবং এই নামগুলোর ওসিলায় যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ দোয়া কবুল করবেন। কোরআন কারীম 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইন, 8 নম্বর সূরা, সূরাতুল আরাফ 180 নম্বর আয়াত, এবং কোরআন কারীমের 16 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা, 15 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা, সূরা বানী ইসরাঈল 110 নম্বর আয়াত, এবং সূরা হাশর শেষের আয়াত। বেশ কিছু আয়াতে আল্লাহ তাআলা বলছেন আল্লাহর যে সুন্দর সুন্দর নাম আছে এবং নামের মাধ্যমে দোয়া করা যায়। একটা আয়াত আল্লাহ বলছেন,
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহর সুন্দর সুন্দর অনেকগুলো নাম আছে, তোমার সেই নামগুলোর মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করো, ডাকো। ওখান থেকে একটি নাম, এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, ওয়াহাবের ব্যাখ্যা দিতে গিয়ে কথাগুলো বলছি। ওখান থেকে একটি নাম কোরআন কারীম পারা নাম্বার 3 পৃষ্ঠা নাম্বার 9 লাইন নাম্বার 15 সূরা আলী ইমরান 3 নম্বর সূরা, আল্লাহ বলছেন,
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আল্লাহ আপনি মহাদাতা। এই ওয়াহাব আল্লাহর এই সুন্দর নামকে আমাদের বাংলাদেশের মানুষ না জেনে অথবা জেনে শুনে বুঝে যেভাবে হোক এটাকে বিকৃত করে তারা এই আল্লাহর নামকে এখন গালিতে পরিণত করেছে। এরা ওয়াহাবি।
ওয়াহাবি, ওয়াহাব হলো আল্লাহ। তো যদিও সে এটা গালির সেন্স, বকার সেন্স সে বলতেছে, তা গালি হিসাবে, বকা হিসাবে, অথবা ত্রুটি হিসাবে, দোষ হিসেবে বলছে এরা ওয়াহাবি। কিন্তু আসলেও যদি এটাকে সঠিক অর্থ করা যায় তাহলে অর্থ হবে এরা আল্লাহর দলের মানুষ। ওয়াহাব যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতি নাম, ওয়াহাবি মানে এরা আল্লাহর দলের মানুষ। উলাইকা হিজবুল্লাহ, কোরআন কারীম 28 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, আল্লাহ বলছেন
উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন।
এটা 28 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা, সূরা মুজাদালার শেষের আয়াত। উলাইকা হিজবুল্লাহ, এরা আল্লাহর দলের মানুষ, আর যারা আল্লাহর দলের মানুষ হুমুল মুফলিহুন, তারাই সফল কাম। সুবহানাল্লাহ। আর ওয়াহাবি যারা এটাকে বকা বা গালমন্দ হিসাবে দিচ্ছে, আমরা এটাকে গালি হিসাবে নিচ্ছি না, বকা হিসাবে নিচ্ছি না, আমরা আল্লাহর দলের মানুষ। পক্ষান্তরে যারা, তারাও তো আল্লাহর দলের মানুষ দাবি করে। আমরা যদি ওয়াহাবি হই তাহলে কি তারা লাহাবি? লাহাব মানে আবু লাহাবের দল। আবু লাহাব তো এই কাজ করেছে, আবু লাহাব গালিগালাজ করেছে, গালমন্দ করেছে। আমরা যদি ওয়াহাবি হই তাহলে তারা হয়তো বা ঘোষণা দিচ্ছে যে আমরা লাহাবি, অর্থাৎ আবু লাহাবের দলের মানুষ, আমাদের কাজই গালমন্দ করা, আর তোমরা ওয়াহাবি। আলহামদুলিল্লাহ, আমরাও তাদের জন্য দোয়া করব, আপনারা লাহাব থেকে ফিরে এসে আপনারা ওয়াহাবি হন, আল্লাহর দলের মানুষ হন। আল্লাহর দলের হলে, আল্লাহর পথে চললে আল্লাহ সবকিছু সহজ করে দেবেন। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব একটা ইতিহাসের নাম, একটা ইতিহাস, একটা ব্যক্তি নয়, এটা উম্মার ইতিহাস। সুবহানাল্লাহ। আমরা সেদিকে যাব না, শুধু এটুকুই বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আল্লাহুম্মা আমিন। তিনি বলেন, তাআম্মাল রাহিমাকাল্লাহ, ছাত্ররা আপনারা চিন্তা করেন তো, সিত্তাত মাওয়ানি মিনাস সিরা কামা ইয়ানবাগি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের 6টি জায়গা যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো যদি আমরা বুঝি ফাহমান হাসানা, সুন্দরভাবে বুঝি, বোঝার চেষ্টা করি, লাআল্লাল্লাহ আইয়ুফহিমাকা দীনাল আম্বিয়া, আইয়ুফহিমাকা, আশা করা যায় আল্লাহ আপনাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এই 6টা দিক যদি বুঝতে পারেন, তাহলে সারা পৃথিবীতে যত নবী আসছে সকল নবীদের দ্বীনের একটা মোলাখাস তালখিস, একটা সংক্ষিপ্ত দিক আল্লাহ আপনাকে বুঝিয়ে দিবেন। আল্লাহু আকবার। লিতাত্তাবিআহ, তাহলে আপনারা সকলে এটা মানতে পারবেন। ওয়াদীনিল মুশরিকিনা লিতাতরুকা, এবং মুশরিকদের দ্বীনকে যাতে আপনারা ছাড়তে পারেন, এই জন্য এই 6টা জিনিস আমাদের জানা খুবই জরুরি।
প্রিয় ভাইয়েরা, আমরা অতি সংক্ষিপ্ত আকারে ভূমিকা ছাড়াই যাচ্ছি, সময় খুবই কম। আল মাওদুউল আউয়াল, প্রথম জায়গা যেটা গুরুত্বপূর্ণ সেখানে শুরু করি, কিসসাতু নুজুলিল ওয়াহি। ছয়টা জায়গার প্রথম জায়গা হলো ওহী নাজিল হওয়ার ঘটনা। আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে ওহী নাজিল হয়েছে এর ঘটনা। এখানে আরবি টেক্সটটা পড়ার আগে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে এটার কি বলতে চাচ্ছে এটা বলে দিতে চাই। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা জানি প্রথম ওহী কোনটা, সূরা আলাক, আলাকের প্রথম আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই জন্য মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ তার শরহ সালাসাতুল উসুল আদিল্লাতুহা এই গ্রন্থে তিনি বলেছেন, নুব্বিয়া বিইকরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বানানো হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এর মাধ্যমে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল বানানো হয়েছে, অর্থাৎ রিসালাতের দায়িত্ব প্রচার করেন কিসের মাধ্যমে? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির। তো এখানে যেটা উনি বলতে চাচ্ছেন যে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী প্রেরণ করলেন, হে চাদরে আবৃত ব্যক্তি ওঠেন, মানুষকে তাওহীদের দাওয়াত দেন, শিরিক থেকে দূরে রাখেন। আল্লাহ তাআলা প্রথমে এই কথাটা কেন বললেন? এখানে জেনা আছে, সুদ আছে, ঘুষ আছে, এগুলো থেকে আল্লাহ সতর্ক করলে বললেন না। এখানে হজ আছে, উমরা আছে, সাদাকা আছে, মানুষের উপর দয়া করা, এগুলো আছে, এগুলো করার কথা বললেন না। তার মানে অন্য কোনো ভালো আমলের কথা বললেন না, অন্য কোনো খারাপ কাজ থেকে বিরত থাকলে রাখার কথা বললেন না। ডাইরেক্ট দুইটা কথা বললেন যে তাওহীদের দাওয়াত দেন, শিরিক থেকে বাঁচান। তাওহীদের দাওয়াত দেন ভালো, শিরিক থেকে বাঁচান মানে শিরিকটা খারাপ। তো এই দুইটা কথা কেন বললেন? ভালোর মধ্যে তো সলাতের কথা আছে, সিয়ামের কথা আছে, হজ যাকাতের কথা আছে, দান সদকার কথা আছে, মানুষের সাথে ভালো আচরণ করা, ইলমের দিনের জ্ঞান শিক্ষা করা, আরো বহু ভালো কাজ আছে। আর খারাপ কাজ তো শুধু শিরিক না, জেনা, ব্যভিচার, ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার, ব্যভিচার, পাপাচার, হাহাকার, আরো বহু অন্যায় আছে। তো কেন আল্লাহ বললেন তাওহীদের দাওয়াত দেন, শিরিক থেকে সতর্ক রাখেন? এই দুইটা সাইড কেন বললেন? এই জন্য প্রথম পয়েন্টে নিয়ে আসছে কিসসাতু নুজুলিল ওয়াহি আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিলের প্রেক্ষাপট কেন, এ বিষয়ে আমাদের জানা দরকার। দেখেন, ওফিহা আন্না আউওয়ালা আয়াতিন আরসালাহুল্লাহু বিহা, এখানে প্রথম যে আয়াত আছে, প্রথম আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল ঘোষণা দিয়েছেন, রিসালাহ বুঝিয়ে দিয়েছেন। কি?
يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر।
এই ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, মুদ্দাসসির, মুজাম্মিল, এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নাম জানি মুহাম্মদ, অথবা আরেকটা নাম আহমদ। এটা ছাড়াও আরো চারটা নাম আছে, মুহাম্মদ, আহমদ, মাহি, আকিব, হাশিম। মুহাম্মদ, আহমদ, মাহি, হাশিম, আকিব, এগুলো সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। মুহাম্মদ, আহমদ, মাহি, হাশিম, আকিব। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আল্লাহ একটা সূরা নাযিল করেছেন, সূরা মুহাম্মদ, এটা 26 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠায়, সূরা মুহাম্মদ। এবং আল্লাহ তাআলা কোরআন কারীমের এক জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাম ধরে ডাকেছেন, এটা 26 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শুধু মুহাম্মদ না, এরপরে রাসূলুল্লাহ বলেছেন। তা আমার ভাই, আমি যেটা বলতে চাচ্ছি, আল্লাহ তাআলা এখানে ইয়া আইয়ুহাল মুদ্দাথির, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 4 থেকে 5টা নাম থাকার পরে মুদ্দাথির আরেকটি উপাধি গুণের কথা বললেন, মুজাম্মিল আরেকটা আয়াতে আসছে। কুম, আপনি দাঁড়ান, ফাআনদির, সতর্ক করেন। কি সতর্ক করব? মানুষকে তাওহীদের দিকে দাওয়াত দেন, শিরিক থেকে সতর্ক করেন। ওয়ালি রব্বিকা ফাসবির, এবং জেনে রাখুন, তাওহীদের দাওয়াত দিতে গিয়ে, মানুষকে শিরিক থেকে দূরে রাখতে গিয়ে আপনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক বিপদ আপদ আসবে, অনেক মুসিবত আসবে। ওয়ালি রব্বিকা ফাসবির, এজন্য আপনার রবের জন্য আপনাকে সবর করতে হবে। কারণ পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন, প্রত্যেকটা নবী এবং রাসূল সবাইকে তাওহীদের দাওয়াত দিয়েছেন, যেটা সূরা নাহাল 36 নম্বর আয়াত, 14 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা। প্রত্যেকটা নবী এবং রাসূল তাওহীদের দাওয়াত দিয়েছেন এবং প্রত্যেকটা নবী এবং রাসূলের উপরই আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তার অন্যান্য বান্দাদের মাধ্যমে তাদেরকে পরীক্ষা করেছেন। এমনকি আপনারা জানেন, নবী শুআইব আলাইহিস সালামকে তার জাতি কি বলেছে, 9 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা, 1 থেকে 3 নম্বর লাইন, 8 নম্বর সূরা সূরাতুল আরাফ। এখানে শুআইব আলাইহিস সালামের জাতি বলছে, ইয়া শুআইব, নবী শুআইব, লানুখরিজান্নাকা। এখানে যারা আরবি বোঝেন তারা সহজে বুঝবেন, এখানে লাম একটা তাকিদ, একটা গুরুত্ব দিচ্ছে। এরপরে লানুখরিজান্নাকা, অবশ্যই অবশ্যই আমরা আপনাকে বের করবো, নুনে তাকিদ, লানুখরিজান্না, লাম একটা তাকিদ, আবার নুনে একটা তাকিদ, দুইটা তাকিদ, মানে অবশ্যই অবশ্যই শুআইব আমরা তোমাকে আমাদের গ্রামের যারা তোমার সাথে তাওহীদ কবুল করেছে সবাইকে আমাদের গ্রাম থেকে বের করে, তোমাদের আমাদের গ্রাম থেকে বের করে দেব। অপশন এক, শোয়াইব তোমাকে এবং তোমার দাওয়াতে যারা তাওহীদ কবুল করেছে এদের সবাইকে আমাদের গ্রাম থেকে বের করে দেব। হয় গ্রামে থাকবা আর না হয় গ্রাম থেকে বের হয়ে যাবা। গ্রামে থাকতে হলে আমাদের মতো করে চলতে হবে। আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা, আমাদের মিল্লত, আমাদের ধর্মে তোমাদেরকে ফিরে আসতে হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, তার মানে বোঝা যাচ্ছে যে তাওহীদের দাওয়াত দিতে গিয়ে বাড়ি ছাড়তে হবে, ঘর ছাড়তে হবে, অনেক মুসিবতের সম্মুখীন হতে হবে। এমনকি শোয়াইব আলাইহিস সালাম এবং আমাদের নবী, এমনকি প্রত্যেক নবীর ক্ষেত্রে আছে। এই জন্য আল্লাহ বলছে ওয়ালি রাব্বিকা ফাসবির, দাওয়াত দেন, সবর করতে হবে। কারণ যারা সবর করে আল্লাহ তাদের সাথে আছেন। আপনারা জানেন 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর কোরআন কারীম সূরা নাহাল 14 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইন, সূরা নাহালের শেষের আয়াত, ওখানে আল্লাহ বলছেন ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, তোমরা যদি সবর করো, ধৈর্য ধারণ করো, তাহলে এটা তোমাদের জন্য উত্তম, তোমাদের জন্য মঙ্গল। ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, যারা আল্লাহকে ভয় করে সবর করে আমি আল্লাহ নিজে তাদের সাথে আছি। সুবহানাল্লাহ। পরে দেখেন লেখক বলছেন ফাইদা ফাহিমতা আন্নাহুম ইয়াফআলুনা আশিয়া কাসীরা ইয়ারিফুনা আন্নাহা মিনাজ যুলম ওয়াল উদওয়ান, তুমি যখন বুঝতে পারলে, ফাইদা ফাহিমতা, আপনি যখন বুঝতে পারলেন, আন্নাহুম ইয়াফআলুনা আশিয়া, যারা আরবি বোঝেন তারা একটু তাকাবেন, তাহলে মজা পাবেন, অনুবাদটা মজা পাবেন যারা আরবি বোঝেন। আর টার্গেট লাইক থাকলে আমরা হয়তো উপরে মার্ক করে দেখাইতাম, সেটা নাই। যখন আপনি বুঝতে পারবেন আন্নাহুম ইয়াফআলুনা আশিয়া কাসীরা, যে তারা তো অনেক কাজ করে, ইয়ারিফুনা আন্নাহা মিনাজ যুলম ওয়াল উদওয়ান, এবং তারা জানে যেগুলো সব জুলুম, উদওয়ান, অন্যায়, বাড়াবাড়ি, এগুলো জানে, জানার পরেও করে। মিথিল, যেমন উদাহরণ কি, আজ-জিনা ওয়া গায়রু, যেমন জেনা এবং জেনার মতো আরো অনেক নোংরামি নষ্টামি কাজ তারা করে, এটা আপনারা বুঝতে পেরেছেন। ওয়া আরাফতা আইদান, এবং এটাও আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, আন্নাহুম ইয়াফআলুনা আশিয়া কাসীরাতান মিনাল ইবাদাত, তারা অনেক ইবাদত বন্দেগীও করে। কেমন? ইয়াতাকাররাবুনা বিহা ইলাল্লাহ, এদিকে পাপ করবে আর এদিকে ইবাদত করবে। কেন? ইয়াতাকাররাবুনা বিহা ইলাল্লাহ, ইবাদতের মাধ্যমে তারা আল্লাহর নৈকট্য অর্জন করবে। ইবাদতগুলো কি? আল হজ ওয়াল উমরা, হজ করা, উমরা করা, ওয়াস সাদাকাতু আলাল মাসাকিন, মিসকিনকে দান করা, ওয়াল ইহসান ইলাইহিম ওয়া গায়রি যালিক, এবং তাদের উপর দয়া করা। তো এত কিছু থাকার পরেও আ'যামুহা ইনদাহুম আশ-শিরক, তাদের কাছে সবচাইতে মহান, সবচাইতে কঠিন এবং জটিল হলো শিরিক। কেন? ফাহুয়া আ'যাম মা ইলাল্লাহি তাআলা ইনদাহুম, আল্লাহর নৈকট্য অর্জন করার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রতিবন্ধকতা হলো এই শিরিক। শিরিক করলে সব বাদ। আল্লাহ তাআলা বলেন তাদের এই আমল, তারা সালাত পড়ত, কাবাঘর তোয়াফ করত। আপনারা জানেন আল্লাহ আয়াত নাযিল করেছেন 10 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরা তওবা 10 নম্বর সূরা, সূরা তওবা, আল্লাহ আয়াত নাযিল করেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা নাপাক, ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বা'দা আমিহিম হাযা, এই বছরের পরে তারা আর মসজিদে হারামের কাছে আসবে না। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা বলে দিলেন যে তারাও কাবাঘরের তোয়াফ করত, এবং বিশুদ্ধ হাদিস থেকে প্রমাণিত হয় তারা তোয়াফ করেছে উরিয়ানান, উলঙ্গ অবস্থা। তো এই যে আল্লাহ এখানে প্রথম এক নম্বর যে জায়গা সিরা নববিয়ার এক নম্বর জায়গা আমাদেরকে এটাই বলতেছে, এক পাশে খারাপ কাজ, অসংখ্য খারাপ কাজ আছে, আরেক পাশে অসংখ্য ভালো কাজ আছে। তো এই খারাপ কাজ থেকেও আল্লাহ নিষেধ করতে বলেন নাই প্রথমে, আর এই ভালো কাজগুলো করার কথা বলে নাই। সর্বপ্রথম আল্লাহ ভালো কাজগুলোর মধ্যে শ্রেষ্ঠ ভালো কাজ তাওহীদের দাওয়াত দিতে বলেছেন, আর খারাপ কাজগুলোর মধ্যে শ্রেষ্ঠ খারাপ কাজ শিরিক থেকে মানুষকে সতর্ক রাখতে বলেছেন। এটা প্রথমটা শিক্ষা। যেমন তারা ভালো কাজ করতো আর বলতো,
ما نعبدهم إلا ليقربونا إلى الله زلفى।
আমরা তো এই মূর্তিগুলো পূজা করি কেন? মা না'বুদুহুম, আমরা এদের ইবাদত করি না। মা মানে না, মাফি মানে কি? আল্লাহ মাফি, মাফি মানে নাই। মা না'বুদুহুম, আমরা তাদের ইবাদত করি না, ইল্লা, তবে একটা কারণেই তাদের ইবাদত করি, লিয়ুকাররিবুনা ইলাল্লাহ, আমরা ডাইরেক্ট তো আল্লাহর কাছে পৌঁছতে পারবো না, এরা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেবে, এই জন্য আমরা তাদের ইবাদত করি। আরেকটা আয়াত, এটা হলো এখন যেটা পড়লাম, এই আয়াতটা হলো সূরা জুমারের শুরুতে আসছে, 23 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা, আর সূরা ইউনুসে 11 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা আসছে। সূরা ইউনুস, এখানে আল্লাহ বলছেন হা উলাই শুফাআউনা ইনদাল্লাহ, আমরা এগুলোর পূজা কেন করি? হা উলাই শুফা, এরা সবই শাফাআত করবে ইনদাল্লাহ, আল্লাহর কাছে। এরা সবাই আল্লাহর কাছে আমাদের জন্য শাফাআত করবে। কিন্তু আল্লাহ বলছেন না, এভাবেই তারা
ফারিকান হাদা ওয়া ফারিকান হাক্কা আলাইহিমুদ দালালা,
ফারিকান হাদা, এভাবেই একদল হেদায়েতের পথে আছে, ওয়া ফারিকান হাক্কা আলাইহিমুদ দালালা, আরেক দলের উপর আল্লাহর পথভ্রষ্টতার সিদ্ধান্ত বাস্তবায়ন হয়ে গেছে। মানে এরা পথভ্রষ্ট, এরা পথভ্রষ্ট আল্লাহ জানিয়ে দিয়েছেন। কেন? এমনি আল্লাহ জানাই দেন নেই।
ইন্নাহুম ইত্তাখাযু আশ-শায়াতিনা আউলিয়া মিন দুনিল্লাহ ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন।
ইন্নাহুম, নিশ্চয়ই এরা, ইত্তাখাযু শায়াতিন আউলিয়া, এরা শয়তানদেরকে আউলিয়া বানাইছে, শয়তানদেরকে বন্ধু বানাইছে। মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে, এরা আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে বন্ধু বানিয়েছে। ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, আর শয়তানকে বন্ধু বানায়া আন্নাহুম মুহতাদুন, তারা মনে করে আমরা হেদায়েত পেয়ে গেছি। শয়তানকে বন্ধু বানাইছে একটা অন্যায়, ইয়াহসাবুনা, এরপর আবার তারা ধারণা করে নিয়েছে, মেনে নিয়েছে আন্নাহুম মুহতাদুন, যে আমরা হেদায়েতের উপর আছি। এই জন্য আল্লাহ বলেছে এরা পথভ্রষ্ট, এরা জাহান্নামী। ওয়াল ইয়াযু বিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, এরপরে দেখেন, فأول ما أمر الله بالإنذار عن قبل الإنذار عن الزنا والسرقة وغير ذلك هو هذه العبادات। জিনা, চুরি এবং আরো অন্যান্য ইবাদত, ওইগুলো বলার আগে প্রথমে আল্লাহ আমাদেরকে ইনজার করেছেন, সতর্ক করেছেন শিরিক থেকে। وعرفت أن منهم من تعلق على الصالحين والملائكة والأولياء والأصنام। আর তুমি জানো এরা নেককার, ফেরেশতা, ওলিয়া উলিয়া এবং বিভিন্ন মূর্তির সাথে সম্পর্ক করে, আর বলে মা নুরিদু ইল্লা শাফাআতাহুম, আমরা এই সমস্ত নেককার, পীর, মাশায়েখ, গাউস, কুতুব এই সমস্ত বাবাদের কাছে যাই, বাবাদের তেমন কোনো পাওয়ার নাই, তবে কিয়ামতের দিন তারা আমাদের জন্য আল্লাহর স্পেশাল দয়ায় আমাদের জন্য শাফাআত করবে। অথচ এই চিন্তাটি 100% একটা ভ্রান্ত চিন্তা, এবং এই চিন্তাটি 100% কোরআন এবং সুন্নাহ থেকে দূরবর্তী একটি চিন্তা, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার মেয়ে ফাতেমাকে বলছে, সেই বুখারীর হাদিস, সালিনি মিন মালি মিন শি'তি ইয়া ফাতিমা, ফাতেমা আমার মাল, আমার সম্পদ থেকে তোমার কিছু চাওয়ার থাকলে সালিনি, আমার কাছে চাও, আমি তোমাকে দিব দুনিয়াতে। ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআন ইয়াউমাল কিয়ামা, তবে জেনে রাখো কিয়ামতের দিন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জন্য, তোমাদের জন্য কোনো কিচ্ছু করতে পারবো না, আমার কোনো ক্ষমতা নেই। আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহ যদি কাউকে তৌফিক দেন তাহলে পাবে। এই মেসেজ দিয়ে সারা পৃথিবীর সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়ে দিয়েছেন, একমাত্র দাসত্ব করতে হবে আল্লাহ, এমন কোনো সুপারিশ শাফাআতকারী হিসাবে কারো ইবাদত বন্দেগী করা, কারো সহযোগিতা চাওয়া, এটা কখনো কল্পনাও করা যাবে না।